চেম্বারে বসে রোগী দেখছিলাম। মফস্বল এলাকা আর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স হওয়ায় এখানে রোগীরা সাধারণত টিকিট কেটে টিকিটটা ডাক্তারের কাছে জমা দিয়ে চেম্বারের ভিতরে বসে থাকে, আর ডাক্তার একের পর এক নাম ডেকে রোগী দেখে। আমি সবেমাত্র বিসিএস দিয়ে নতুন চাকরিতে জয়েন করেছি। আজকে আমার প্রথম ডিউটি, তাই আমি ঠিক এভাবেই রোগী দেখছিলাম। হঠাৎ খেয়াল করলাম একটা রোগা লম্বা পাতলা মেয়ে চেম্বারে প্রবেশ করলো। গায়ে কালো প্রিন্টের একটা সালোয়ার কামিজ, বয়স আনুমানিক 16 কি 17 হবে। চুলগুলো বেশ লম্বা আর লালচে টাইপের। মেয়ের গায়ের রংটা দুধের মতো ফর্সা। এত সুন্দর মেয়ে হয় জানা ছিল না, এজন্য সাক্ষাৎ পরী। মেয়েটাকে দেখে কিছুক্ষণের জন্য আটকে গেলাম। আমার স্বপ্নের ঘোর কাটলো যখন মেয়েটা তার তীক্ষ্ণ গলায় বলল, এই যে টিকিটটা। আমি এবার মেয়েটার চোখের দিকে তাকালাম। এত সুন্দর চোখ কোনো মানুষের হতে পারে না। এরকম চোখ আমি আগে কখনো দেখিনি। মেয়েটার চোখের মায়ায় ডুবে যাচ্ছে মনে হচ্ছিল। নিজেকে বেশ সামলে মেয়েটার হাত থেকে টিকিটটা নিলাম। খেয়াল করলাম মেয়েটার নাম পরী। নামের সাথে মেয়েটার রূপের বেশ সামঞ্জস্য রয়েছে। মেয়েটাকে টিকিটটা দিয়ে ঠিক আমার সামনের চেয়ারটাতে বসলো। আমি নিজেও সামলিয়ে আবার রুগী দেখা শুরু করলাম। হঠাৎ পরীর তীক্ষ্ণ কণ্ঠে তার হাসির শব্দ কানে আসলো। পরীর দিকে আবার তাকালাম। দেখলাম পরী তার পাশের বান্ধবীর সাথে বেশ হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে আর হাসছে। বোঝাই যাচ্ছে লো মেয়েটা বেশ চঞ্চল। আমি যতই পরীর থেকে মনোযোগ সরাতে চাচ্ছি ততই যেন পরীর কথা আর হাসি তার দিকে আকৃষ্ট করছে। রোগী দেখাতেও মনোযোগ দিতে পারছিলাম না। বাধ্য হয়ে পরীকে বললাম, এই যে একটু আসতে। পরী এবার তার চোখ দিয়ে ইশারা করলো, ঠিক আছে। মনে হচ্ছে এবার প্রাণটা বের হয়ে যাবে। এই মায়ার জাল যেন ছিঁড়ে বের হতে পারছি না। খানিকক্ষণ চুপ থেকে পরী আবার আগের মতো কথা বলতে শুরু করলো। আমি না পারছিলাম পরীকে কিছু বলতে, না পারছিলাম রোগীর দেখায় মনোযোগ দিতে। তাই সব রোগীর পাশে রুম পাঠায় দেই আর ওকে রেখে দেই। এবার ডাক দিলাম পরীকে। মেয়েটা এবার উঠে আমার পাশের চেয়ারে বসলো। জিজ্ঞাসা করলাম কি সমস্যা। পরী গড়গড় করে একের পর এক রোগ বলতে লাগলো। আমি কিছুটা স্তম্ভিত হয়ে পরীর কথা শুনে পরীকে বললাম, আপনি একটু আসতে বলেন। পরী এবার মুচকি হেসে বলল, ভাইয়া শ্বাসকষ্ট হয় খুব। যাক বুঝতে পারলাম এবার। কিন্তু পরী যখন প্রেশার মাপার জন্য হাতটা ধরলাম, হাতটা ধরে আবার সরিয়ে নিলাম। আমি অবাক হয়ে গেলাম, এত ঠান্ডা কারো হাত হয় নাকি? মরা মানুষের মতো ঠান্ডা হাত। বেশ চমকে এবার আমি পরীর প্রেশার মাপলাম। খেয়াল করলাম পরীর প্রেশার অনেক হাই, পালসও হাই, হার্টবিট তো নর্মাল মানুষের তুলনায় দ্বিগুণ। আমি বেশ চমকে গেলাম। প্রেশার হাই হলে সাধারণ মানুষের গা গরম থাকে। আমি রীতিমতো ঘামতে লাগলাম। এমন রোগী আমি জীবনে প্রথমবার দেখেছি, এর আগেও এমন রোগী পাইনি। পরীর দিকে খেয়াল করে দেখলাম সে মুচকে মুচকে হাসছে। কিছুক্ষণ চুপ করে পরীকে জিজ্ঞাসা করলাম, আপনার গা কি সবসময় ঠান্ডা থাকে? এত ঠান্ডা কেন আপনার গা? পরী পাশ থেকে তার বান্ধবী ডেকে বলল, দোস্ত দেখ না গা ঠান্ডা কিনা। পাশে থাকা মেয়েটা পরীর গা ধরে বলল, না ঠিকই তো আছে। আমি পাশের মেয়েটার কথা শুনে আবার পরীর হাত রাখলাম, না এবার তো গরমই হাতটা নর্মাল মানুষের মতো।
আবার প্রেশার, পালস, হার্টবিট মাপলাম, সব নর্মাল আছে, মানুষের মতো ঠিক জায়গায়। কিন্তু কতক্ষণ আগে কেন এমন হলো? এটা কি আমার মনের ভুল নাকি অন্য কিছু বুঝতেছি না আমি। মনের মধ্যে প্রশ্ন রয়ে গেল। পাশ থেকে পরি বলে উঠলো, ভাইয়া আপনার নাম কি? আমি সুন্দর করে বললাম, অরণ্য। সে এবারও মুচকি হাসলো। যতই পরীকে দেখছি ততই যেন মায়ার জালে ডুবে যাচ্ছি। এবার পরি বলল, ভাইয়া আপনার নাম্বারটা দেওয়া যাবে? আমি কোনোরূপ কথা না বলে নাম্বারটা দিয়েই দিলাম। মেয়েটা মুচকি হেসে নাম্বারটা নিয়ে চলে গেল। সারাদিন শুধু আমার পরীর ঘরেই কাটলো। বুঝতে পারছিলাম না এমন কেন হলো। আমি যখন প্রেশার মাপতেছিলাম তখন মনে হচ্ছিল কোনো মনা মানুষের প্রেশার মাপতেছি, কিন্তু যখন দুইবার মাপলাম সব নর্মাল লাগলো। এ কি আমার মনের ভুল নাকি অন্য কিছু? হতে পারে আমার মনের ভুল, কিন্তু মেয়েটার রূপ যেন আমাকে পাগল করে দিচ্ছে। এত সুন্দরী মেয়ে আমি কখনো দেখিনি। কি মায়া তার চোখে। ভাবতে ভাবতে সারাদিন কেটে গেল। পরদিন ঠিক সকালবেলা আমার নাম্বারে একটা কল আসে। নাম্বারটা এমন ছিল ভেবেছিলাম সিমের কোম্পানি থেকে দিয়েছে, তাই কেটে দিলাম। আবার কল আসলো, আবার কাটলাম। এবার কল আসলো, এবার ধরলাম। খেয়াল করলাম একটা সুন্দর কণ্ঠ ভেসে আসছে আর বলছে, ভাইয়া কেমন আছেন? কণ্ঠটা বেশ পরিচিত মনে হচ্ছিল। খানিকটা কথা বলার পর জানতে পারলাম পরি। আমি কিছুটা অবাক হলাম, এটা কোন দেশের বা কোন কোম্পানির নাম্বার? আমি পরীকে জিজ্ঞাসা করলাম, আপনার ফোন নাম্বারটা এমন কেন? পরি জবাব দিল, কই ঠিকই আছে, এবার আমার তো এয়ারটেল নাম্বার। আবার দেখেন। এবার নাম্বারটা খেয়াল করে দেখলাম সত্যি তো নাম্বারটা এয়ারটেল। কিছুটা চমকে গেলাম, তাহলে কিছুক্ষণ আগে যে নাম্বারটা ছিল সেটা কি আমি ভুল দেখেছি? কলটা কেটে ফোন চেক করলাম, দেখলাম আমি যে নাম্বারটা কিছুক্ষণ আগে দেখেছি সেটা আমার কল লিস্টে নেই। কিছুটা অবাক না হয়ে পারলাম না, এসব কি হচ্ছে? মনের ভুল নাকি অন্য কিছু? কেন এমন হচ্ছে আমার সাথে? নাকি সব আমার মনের ভুল? আবার কল দিলাম এটাকে। এবার কল দিয়ে আরও অবাক হলাম, কারণ কল দেওয়ার পর দেখলাম নাম্বারটা কোনো অস্তিত্ব নেই। আবার কল দিলাম, একই কথা আসলো। এটা কীভাবে সম্ভব? কিছুক্ষণ আগে এ নাম্বার কল দিয়েই তো কথা বললাম, এখন নাম্বারটার অস্তিত্ব নেই, মানে এটা ঠিক বুঝতে পারছি না। এসব কী হচ্ছে আমার সাথে? নিজের উপর কিছুটা বিরক্ত, ফোনটা কেটে কাজে মনোযোগ দিলাম। একে তো নতুন চাকরি, তার উপর অমনোযোগ দিলেও চলবে না। যথারীতি কাজে মনোযোগ দেওয়া ঠিক 10 মিনিটের পর ওই নাম্বার থেকে কল আসে। কিছুক্ষণ আগে যে নাম্বারটার অস্তিত্ব নাই বললো সে নাম্বার থেকে কল আসে। আমি অবাক না হয়ে পারলাম না। বিব্রত হয়ে কলটা ধরলাম। ওপাশ থেকে পরীর কণ্ঠ ভেসে উঠল, কী ব্যাপার ভাইয়া, ফোন কেটে দিলেন যে? না এমনি। আচ্ছা পরি, কিছুক্ষণ আগে তোমার নাম্বারে কল দিলাম, নাম্বারে অস্তিত্ব নেই বললো। পরি এবার মুচকি আসলো এবং বলল, ভাইয়া আপনি একটু বেশি মজা করছেন আমার সাথে। প্রথম দিন বললেন গা ঠান্ডা, তারপর বললেন আমার নাম্বার আর একটা, আর এখন বলতেছেন আমার নাম্বারে অস্তিত্ব নেই। এ কেমন মস্করা। আচ্ছা আমি ফোনটা কাটছি, আপনি আবার কল দিন। এ বলে পরি ফোনটা কেটে দিল। আমি দেরি না করে তৎক্ষণাৎ আবার কল দিলাম। এখন কলটা ঢুকলো, আর কলটা ধরার উপাস থেকে পরির তীক্ষ্ণ কণ্ঠ ভেসে আসলো, ভাইয়া অস্তিত্ব না থাকলে কলটা আসলো কেমনে? খুব বেশি মজা করেন আপনি। ঠিক তা নয়, হয়তো আমার মনের ভুল। আচ্ছা তুমি কি এই জন্য কল দিয়েছো কোনো প্রয়োজনে? ঠিক প্রয়োজন না, এমনি কথা বলার জন্য। একটু কথা বলতাম, পরিচিত হতাম আর কি।
পরি, আমি তো এখন ব্যস্ত, রোগী দেখছি, আমি তোমার সাথে রাতে কথা বলি তাহলে আমার ভালো হতো। ঠিক আছে, আপনার ইচ্ছা। একটা কথা বলবো ভাইয়া? হ্যাঁ বলো। আজকে একটা দুর্ঘটনা ঘটতে পারে, আপনি সাবধানে থাকবেন। আমার মনে হচ্ছে কোনো একটা দুর্ঘটনা ঘটবে। এ বলে ফোনটা কেটে দিলাম। আমি ওর কথায় তেমন পাত্তা না দিয়ে কাজ করতে থাকলাম। কাজ করতে করতে খেয়াল করলাম একটা পোড়া গন্ধ আসছে, আবার ধোঁয়া চারিদিকে ছড়িয়ে গেছে। চেয়ারে বসে দম নিতে খুব কষ্ট হচ্ছিল। বুঝে ওঠার আগে আমি সেন্সলেস হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরলাম তখন খেয়াল করলাম আমি হাসপাতালে একটা বেডে। বুঝতে পারলাম না আমি এখানে কেন। একটু আগে হাসপাতালে আগুন ধরলো, তাহলে আমি হাসপাতালে বেডে কেন? পাশে থাকা নার্সকে জিজ্ঞাসা করলাম। নার্স যা বললো আমি শুনে বিস্মিত হলাম। স্যার, কোথাও আগুন লাগেনি, আপনি হুট করে চেম্বারে সেন্সলেস হয়ে গেলেন। আমরা গিয়ে দেখি আপনি নিচে পড়ে আছেন। সবাই ধরাধরি করে কেবিনে নিয়ে আসি। কথাটা শোনার পর অস্থিরতা আরও বাড়লো। তাহলে আমি যে ধোঁয়া দেখলাম সেটা কিসের? আমার সাথে এসব কী হচ্ছে? এসব কি আমার মনের ভুল? পরি বলেছিল বিপদ হবে, এরপরে এমনটা হলো। এ মেয়েটা আসলে কে? সাথে সাথে পরীকে কল দিলাম। পরি, তুমি কীভাবে জানলে আমার বিপদ হবে? এমনি ভাইয়া, আপনাকে নিয়ে একটা দুঃস্বপ্ন দেখেছিলাম তাই। কিন্তু কেন ভাইয়া, আমি কি কিছু করেছি? না, তুমি কিছু করোনি, আমারই মনের ভুল সব। এবার পরে মুচকে এসে বলল, হয়তো। মেয়েটার হাসির শব্দ শুনলেও যেন প্রাণটা জুড়িয়ে যায়। যত কথা বলছে মেয়েটার প্রতি যেন ভালো লাগা বেড়েই চলছে। আজকে অফিস থেকে ছুটি নিয়ে বাসায় চলে গেলাম, রেস্ট নিলাম, একটা লম্বা ঘুম দিলাম। হঠাৎ স্বপ্ন দেখলাম সে পরী আমার পাশে বসে আছে, আমাকে জিজ্ঞাসা করছে, এখানে বসে কি ভাবছেন ভাইয়া? তোমার কথাই ভাবছিলাম, সত্যি তুমি কে? তোমার সাথে কথা বলার পর থেকে কেন জানি না অদ্ভুত ঘটনা ঘটছে। কে তুমি ভাইয়া? আপনি কি আমাকে দেখতে চান? আমি কে? আমাকে দেখে আপনি সহ্য করতে পারবেন তো? সহ্য না করার কি আছে? দেখো তুমি কে। পরি এবার আমার দিকে তাকালো। আমি ভয়ে কুকড়ে গেলাম। এত বীভৎস চেহারা আমি আগে দেখিনি। ঘুম থেকে উঠে দেখলাম ঘড়ি কাটায় 7টা বাজে। ফোনটা হাতে নিয়ে দেখলাম পরির একটা মিস কল। আমি কল দিলাম সাথে সাথে, হ্যালো, হ্যাঁ বলো, কেমন আছো, কী করতেছো? না কিছু না, আপনার কণ্ঠ শুনে মনে হচ্ছে আপনি দুঃস্বপ্ন দেখেছেন। সত্যি তো আমি দুঃস্বপ্ন দেখছি, মেয়েটা জানলো কীভাবে? আমি দুঃস্বপ্ন দেখছি তুমি জানলে কীভাবে? না, এমনি আন্দাজে বললাম। আমি মাঝে মাঝে এমন আন্দাজে কথা বলি আর সেটা সত্যি হয়ে যায়। ও, তা কেমন আছো? ভালো, আপনি? আমিও ভালো আছি। তুমি কিসে পড়ো? ইন্টার ফার্স্ট ইয়ারে। পরিবারে কে কে আছে? দাদিমা আর আমি। কেন, তোমার বাবা মা? অনেক আগে মারা গিয়েছে। পরিবারের দাদিমা আর আমি ছাড়া কেউ থাকে না। ও সরি। আচ্ছা পরি, একটা কথা জিজ্ঞাসা করবো? আমি জানি আপনি কি বলবেন। বলো তো কী বলবো? আপনি বলবেন আমার চোখগুলো এত সুন্দর কেন, আমার চুলগুলো এত সুন্দর কেন, আমি এত সুন্দর কেন, কার মতো হয়েছে এসব। সত্যিই তো, তুমি জানলে কীভাবে আমার মনের কথাগুলো? তুমি বুঝো কীভাবে আমি এগুলোই বলতাম? ওই যে আন্দাজে বলি, এখন তো ঠিকই তাই বলছি। সবাই আমাকে দেখে এমনই বলে তো। আচ্ছা শোনেন, আমার আপনি ডাকটা একদম ভালো লাগে না, তুমি করে ডাকবেন। হুম, তোমার যেমন ইচ্ছে, তুমি যেভাবে ইচ্ছে ডাকো। কথাটা বলতে বলতে একদিন বেশ কাছের হয়ে গেলাম। এত সহজে কেউ এতটা আপন করে নিতে পারে তা পরীর সাথে কথা না বললে জানতেই পারতাম না। মনে হচ্ছে পরী আমার অনেক কাছের। কথা বলতে বলতে খেয়াল করলাম রাত 12টা বেজে গেছে। ঠিক এ সময় পরী বলে উঠলো, ভাইয়া চলেন একটু দেখা করি। এত রাতে দেখা করবা, তোমার সমস্যা হবে না? আর উপর গ্রামের মানুষ কি বলবে? রাখো তো গ্রামের মানুষ, চলো ঘুরে আসি, কেউ দেখবে না, গ্রামের এখন সবাই ঘুমাচ্ছে।
আমিও পরীর কথা ফেলতে পারলাম না। যতই হোক পরীর প্রতি একটা দুর্বলতা আমার কাজ করে। পরীকে বললাম, কোথায় আসবো বলো? হাসপাতালের পিছনে একটা কাশবন আছে, ওইখানে আসবেন। এখন তো কাশফুল ফুটেছে, বনটা অনেক সুন্দর হয়ে গেছে এখন। আমিও কলটা কেটে রেখে দিলাম। রেডি হয়ে কাশবনে গেলাম। পূর্ণিমা চাঁদ মাথার উপর স্পষ্ট ভাসছিল। হালকা মৃদু বাতাস, বেশ ভালোই লাগছিল। হুট করে দেখলাম পরী এসেছে। পরীকে দেখে আমি বিস্মিত না হয়ে থাকতে পারলাম না, কারণ এত সুন্দর শুভ্র চেহারার অধিকারী কোনো মেয়ে হতে পারে তা আমার ধারণার বাইরে ছিল। জীবনে অনেক মেয়ে দেখেছি, কিন্তু পরীর মতো এত মায়াভরা চেহারা আর চোখের অধিকারী কোনো মেয়ে দেখিনি। এখন পরী নীল শাড়ি আর সাদা ব্লাউজ পরে এসেছে। মেয়েটাকে শাড়িতে বেশ মানিয়েছে। পূর্ণিমা চাঁদটা যেন ওর মুখের উপর এসে পড়েছে। শুভ্র শীতল বাতাসকে যেন ওর লাল টুকটুকে চুলগুলোকে উড়িয়ে দিচ্ছে। ওর রূপে আমি মুগ্ধ না হয়ে পারছি না। যতই পরী কাছে আসছে ততই মায়ার চাদরে ডুবে যাচ্ছে। আমার হার্টবিট বেড়ে যাচ্ছে। নিমেষে কোথায় হারিয়ে গেলাম জানি না। হঠাৎ পরী তুড়ি দিয়ে বলল, এই যে মিস্টার, কি হলো? কোথায় হারিয়ে গেলেন? চুপ কেন? কথা তো বলেন। না, এমনি। তোমাকে নীল শাড়িতে খুব মানিয়েছে। তা তোমার এত রাতে দেখা করার এত ইচ্ছে জাগলো কেন? রাস্তায় কেউ তোমাকে দেখেনি? আমি দেখা না দিলে কেউ দেখবে কীভাবে মশাই? মানে বললাম, আমি যদি লুকিয়ে আসি তাহলে কেউ দেখতে পারবে নাকি? তোমার দাদিমা তোমাকে খুঁজবে না? রাতে দাদিমা ঘুমায়। আচ্ছা অরণ্য, একটা কথা বলবো? বলো। কথা বলার জন্যই তো এসেছি। আমাকে তোমার মনে একটু জায়গা দিবা? আমি তোমাকে প্রথম দেখায় অনেক ভালোবেসে ফেলেছি। এটা বলার জন্য ছটফট করছিলাম, তাই এত রাতে আসতে বলেছি। পরি কথা শোনার পর বিস্মিত না হয়ে পারলাম না। এত সুন্দর মেয়ে আমাকে ভালোবাসে, এটা ভাবতেই অসম্ভব। ভাবতে ভাবতে খেয়াল করলাম একটা নীল পদ্ম ধরে আমার সামনে এসে পরি বলল, অরণ্য, আমি তোমাকে ভালোবাসি, বড্ড ভালোবাসি। তুমি তো আমারই, তুমি আমার জন্ম জন্মান্তরের সাথী। তুমি তো আমার জীবনে সেই অধ্যায় যাকে মুছতে চাইলেও মোছা যায় না। তুমি কি আমায় গ্রহণ করবা না? পরীর এমন প্রস্তাব প্রত্যাখ্যান করার ক্ষমতা আমার ছিল না। আমি পরীর হাত ধরে নীল পদ্মটা নিয়ে পরীকে জড়িয়ে ধরলাম, কিন্তু পরী জড়িয়ে ধরে খেয়াল করলাম পরীর শরীর অনেক ঠান্ডা। পরে হার্টবিটের কোনো শব্দ পাচ্ছি না। পরীর হাতটা ধরলাম, পালস চলছে না। মনে হচ্ছে এক মৃত মানুষকে আমি জড়িয়ে ধরে আসছি। পরীর শরীর থেকে যেন মৃত মানুষের গন্ধ পাচ্ছি। নিমেষে মাথাটা ঝিমানো শুরু হলো। তখন কি হলো জানি না। হঠাৎ দেখলাম আমি আমার রুমে আর পরী আমার পাশে। আমার কি হয়েছিল পরী? জ্ঞান হারিয়েছিলে। তুমি মাঝে মাঝে এমন করো কেন অরণ্য? তোমাকে কত কষ্ট করে তোমার রুমে এনেছি জানো? কি যে করো না। আমার সবটা মনে পড়লো। ঘড়ির কাঁটার দিকে খেয়াল করলাম, দেখলাম 3টা বাজে। পরীকে বললাম, এত রাতে তোমার দাদিমা চিন্তা করবে না? দাদিমা সকাল 7টায় উঠে, এর আগে আমি চলে যাবো। আচ্ছা অরণ্য, একটা আবদার করবো? হুম। আমার খুব একা লাগে। আমি প্রতিদিন রাতে তোমার বাসায় আসি, তোমার সাথে আড্ডা দেই, আবার ভোর হওয়ার আগে চলে যাই। তোমার কি কোনো আপত্তি আছে? আর তোমার পরিবারে কেউ তো এখানে থাকে না, তোমারও মন ভালো লাগবে। তুমি কি ইচ্ছাটা পূরণ করবে? পরি, আমরা তো বিবাহিত না, মানুষ দেখলে কি ভাববে? তুমি চাইলে তোমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাই, তাহলে তো আমরা একসাথে থাকতে পারবো। অর্ণ প্লিজ, আমার ইচ্ছে এটা। বিয়ে পর আরও পরে করব। আর মানুষকে ফাঁকি দেওয়া ব্যাপার না। তুমি আমার ব্যাপারে কাউকে বলো না, তাহলেই হবে। কেন জানি পরীর প্রতি মায়া থাকায় পরীর প্রস্তাবটা প্রত্যাখ্যান করতে পারলাম না, রাজি হয়ে গেলাম। ঠিক 4টায় পরী বলে উঠল, আজকে গেলাম, কাল আবার দেখা হবে, রাতে আসবো, ওকে? আমি হ্যাঁ বোধক মাথা নাড়ালাম। পরী চলে গেল। বুঝতে পারছি না মেয়েটাকে কে? আর তার প্রতি যে আমার এত ভালোবাসা আর আবেগ আসতেছে জানি না। মেয়েটা কোনো কিছুতেই আমি বাধা না প্রত্যাখ্যান করতে পারছি না। ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে অফিসে গেলাম, কাজ সারলাম। সন্ধ্যায় বাসায় এসে পরীর কথা ভাবতে লাগলাম, কখন আসবে, একটা কল দিব কি না দিব না। হঠাৎ টুংটাং কলিং বেল বাজলো। খুলে দেখলাম পরী এসেছে। আজকে একটা লাল শাড়ি পরে এসেছে। যতই পরীকে দেখছি ততই ভালোবাসার সাগরে ডুবে যাচ্ছি। বেশ ভালোই কাটছিল রাতগুলো। প্রতিদিন দেখা হতো। পরীর হাতে রান্নাও অনেক মজা ছিল। এত নির্ভুল মানুষ আমি কখনো দেখিনি। সব কিছুতেই একদম পারফেক্ট ছিল। ভালোই ভালোই কাটতে লাগলো দিনগুলো। মনে হচ্ছিল পরী আমার কত চেনা, এত পরিচিত আর আপন অল্প দিনে কেউ হতে পারে না। পরীকে না দেখলে বুঝতেই পারতাম না। কেটে গেল একটা মাস। মনে মনে স্থির করলাম এবার পরীর পাগলামোতে আর সায় দিব না। কালকে সকালে পরীর দাদির কাছে গিয়ে পরীর ব্যাপারে কথা বলবো। মেয়েটা সব দিক থেকে পারফেক্ট, কিন্তু মাঝে মাঝে এমন পাগলামি করে, ওর পাগলামিতে না সায় দিয়েও পারিও না। পরদিন পরীর ঠিকানায় পরীর বাসায় গেলাম। গিয়ে যা দেখলাম তা দেখে অবাক না হয়ে পারলাম না। কারণ গিয়ে দেখলাম সে জায়গায় পুরা বাড়ি আর একটা পুরনো কবর ছাড়া কিছুই নেই। কিন্তু পরী তো বলেছিল সে এখানে থাকে, এটা কিভাবে সম্ভব? এখানে কোনো মানুষ থাকতে পারে বলে মনে হয় না। আমি পরীকে বললাম, পরী তুমি কোথায়? আমি তো বাসায়। কেন? দাঁড়াও, জানলা দিয়ে তোমাকে দেখছি, তুমি এদিকে ফেরো। আমি যখন পিছনে ফিরলাম দেখলাম বাড়িটা একদম নতুন আর পরিপাটি। এটা কীভাবে সম্ভব? কিছুক্ষণ আগেই তো বাড়িটা পুরা বাড়ির মতো ছিল, আর একটা কবর কোথায় গেল? কি হচ্ছে এসব আমার সাথে? সব কি আমার মনের ভুল? হঠাৎ করে পরী সামনে এসে তুড়ি বাজলো আর বললো, কী ব্যাপার মশাই, কী ভাবছেন? না বলে চলে আসলেন যে? আজকে তো দাদিমা বেড়াতে আসে, কি আর করা, চলেন এক কাপ চা কফি খাওয়া যাক। না থাক, পরে একদিন খাবো, তোমাকে দেখতে ইচ্ছে করলো তাই চলে আসলাম। আমার লক্ষ্মী পাখিটা না দেখলে ভালো লাগে না। আসছে আমার ন্যাকামি করতে, চলো এক কাপ চা কফি না খেলেও তোমাকে ছাড়ছি না। কি আর করার, পরীর পাগলামোর কাছে বারবার আমি হেরে যাই। ওর বাসায় গেলাম, কি সুন্দর পরিপাটি করে সাজানো, কত সুন্দর করে সাজানো। ছোট্ট একটা ঘর এত সুন্দর করে সাজানো যায় কখনো ভাবতে পারিনি। পরি চা বানাতে লাগলো, আমি ঘরটা দেখতে লাগলাম। দেখলাম পরি অনেক ছবি, তবে সেগুলো সব আগে রাজকন্যাদের পোশাক পরা। মনে হচ্ছে ছোট্ট পরীর এ ছোট্ট ঘরে ছোট্ট রাজকন্যা ছিল। এই ছোট্ট ঘরটা মনে হচ্ছে একটা ছোট্ট জমিদার বাড়ি। বাড়ির ভিতরে ঢুকে যেন কয়েক মুহূর্তের মধ্যে হারিয়ে গেলাম সেই জমিদার যুগে। হঠাৎ পরি কফি নিয়ে হাজির। এই যে অরণ্য, নাও কফি খাও। কফিটার গন্ধ এত সুন্দর ছিল কি বলবো। আমি যখন কফিটা চুমুক দিলাম, আমি জানি না আমি কিসের কফি খাচ্ছি। কয়েক মুহূর্তে আমি যেন কোথায় হারিয়ে গেলাম। এ কোন কফি? এ যেন এক অসাধারণ মায়ায় জড়ানো কোনো শরাব ছিল। এরকম ভালো কফি আমি আমার জীবনে প্রথম খেলাম। কফিটা খাওয়া শেষ করে বাসায় আসলাম। এবার মনের ভিতরে একটা প্রশ্ন জাগলো, পরি মেয়েটাকে?
কোনো না কোনো কারণে পরীর সাথে যতবারই দেখা বা কথা হয় ততবারই কিছু না কিছু কাহিনী ঘটে। কেন এমন হচ্ছে? মেয়েটাকে সাধারণত মানুষ থেকে সবসময় অন্যরকম মনে হচ্ছে। আসলে মেয়েটাকে ভাবতে ভাবতে সারাদিন পার করলাম। রাতে পরী আসলো, হাতে নীলপদ্ম। পদ্মটা ধরার পর মনে হলো নীলপদ্ম সে কোথায় পায়? এটা তো এখানে পাওয়া যায় না। পরী এ নীলপদ্ম কোথায় পেলে? আচ্ছা পরী, নীলপদ্ম কোথায় পেলে? পেয়েছি কোথাও এক জায়গায়, এনেছি নাও। এত প্রশ্ন করো কেন বুঝি না। পরে হাত থেকে ফুলটা নেওয়ার পর খেয়াল করলাম পরি ছবির প্রতিচ্ছবি আয়নায় হচ্ছে না। এরকম কেন হচ্ছে? আমি আবার ঘাবড়ে না গিয়ে চুপচাপ থাকলাম। পরি কখন ছবি তুলতে চাইতো না, তাই কখনো ওর মনের বাইরে গিয়ে ছবি তুলতাম না। আজকে পরীকে বললাম, পরি আজকে আমার খুব ইচ্ছে তোমার সাথে ঘুমাবো, অনেক ঘুমাবো। পরি মুচকে আসলো, চলো ঘুমাই তাহলে। অরণ্য, তোমার যে কি মন চায় বুঝি না। পরি আর আমি ঘুমাতে গেলাম। আমি উঠে পরীর কয়েকটা ছবি তুললাম, কিন্তু প্রতিবারে ছবি আর উঠছিল না। হঠাৎ পরি ঘুম থেকে উঠে মুচকে মুচকে হাসতে লাগলো। জিজ্ঞাসা করলাম, পরি হাসতেছে কেন? আচ্ছা এমনি। আচ্ছা অরণ্য, তোমার প্রিয় রঙকেই নীল, তোমার প্রিয় রং সাদা কেন জানো? কেন? কারণ সাদা কাফনটাই তো আমার গন্তব্য। পরীর কথাগুলো শোনালো মাঝে মাঝে খুব অবাক লাগে, কি যে বলে বুঝতে পারি না। ঘড়ির কাঁটা টুংটাং করে 4টা বাজলো, পরি চলে গেল। এবার আমি খানিকক্ষণ চুপ করে রইলাম। তারপর অফিসে গেলাম। অফিসে গিয়ে একটা নার্সকে পরীর বর্ণনা দিয়ে পরীর কথা জিজ্ঞাসা করলাম। নার্স বলল, স্যার আপনি এ মেয়েকে কীভাবে চেনেন? না এমনি। কেন বলেছেন? ওই মেয়ে তো 20 বছর আগে মারা গেছে, তখন আমি নতুন নতুন চাকরি জয়েন করছি। মেয়েটা বেশ সুন্দরী ছিল, এলাকার নাম করা সুন্দরী বলা যায়। যে কেউ মেয়েটার সুন্দরতা দেখে মুগ্ধ হয়েছিল। কি জানি কি হয়েছিল। মেয়েটা তখন এই হাসপাতালের দায়িত্ব ছিল অফিসার। মেয়েটা ভর্তি হওয়ার দুদিন পরে মেয়েটার কেবিনে আগুন লেগে আর মেয়েটা মারা যায়। এর কিছুদিন পর মেয়েটার দাদিও মারা যায়। আর কিছুদিন পর অফিসার চাকরিচ্যুত হন ও আত্মহত্যা করেন। হঠাৎ একথা জিজ্ঞাসা করলেন কেন? না এমনি, তেমন কিছু না। নার্সের কথাটা শুনে যেন আমার হার্টবিট বেড়ে গেল। পরি মারা গেলে আমার কাছে সে আসে, তাহলে সে কে? আমি এতদিন কার সাথে কথা বলছি? সব কি কল্পনা নাকি কিছু বাস্তব? সারাটা দিন আমার কাটল সব প্রশ্নে। আশপাশ খোঁজ নিলাম, সবাই একই কথা বলল। রাতে পরীর জন্য অপেক্ষা করতে লাগলাম, পরি কখন আসবে। ঘড়ির কাঁটা ঠিক 12টা বাজায় কলিং বেলের শব্দ পেলাম। দেখলাম পরি আজ একটা সাদা শাড়ি পরে এসেছে। পরির গায়ের রংটা কেমন জানি না ফ্যাকাশে লাগছে খুব। হাতে এবার অনেকগুলো সাদা গোলাপ আর শিউলি ফুল ছিল। আমাকে বলল, এখানে দাঁড়িয়ে থাকবো নাকি রুমে যাবা? কি যে দেখো না ফ্যালফ্যাল করে বুঝি না। রুমে চলো। হাতের ফুলগুলো কি আমার জন্য? হ্যাঁ তোমার জন্য, নাও। আচ্ছা অরণ্য, তুমি আমাকে কতটা ভালোবাসো? তোমার কি মনে হয় তুমি বলো। যতটা ভালোবাসলে তোমাকে পুরোপুরি সম্মান করতে পারবো ততটাই ভালোবাসি। কিন্তু পরি, আমার কিছু প্রশ্নের উত্তর তুমি আজকে দিবা। এগুলো প্রশ্ন আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, আমি আর নিতে পারছি না।
আমি জানি তুমি কী বলবে, আমি কে, আমার পরিচয় কী, তোমার সাথে দেখা হওয়ার পর তোমার জীবনে এত অদ্ভুত কাহিনী কীভাবে ঘটছে। সবাই বলেছে আমি মৃত, তাহলে আমি তোমার সাথে কীভাবে কথা বলি বা কীভাবে দেখা করি, এসবই তো বলবে তাই না? আমি জানি না পরি, তুমি বলার আগে আমার কথাগুলো কীভাবে বুঝে ফেলো। আচ্ছা বলো তুমি কে, আমি আজকে সবটা জানতে চাই। আমি তোমার চোখের দিকে তাকালাম, তোমার মনের সব বুঝতে পারি অরণ্য। আমি তোমাকে যা বলবো তুমি সেটা শোনো, সহ্য করতে পারবে না। মানে যতই কঠিন হোক তুমি সত্যটা বলো, আমি যেভাবেই হোক মানার চেষ্টা করবো। তাহলে শোনো, আজ থেকে 23 বছর আগে 23/9/1996 সালে এই হাসপাতালে একজন নতুন ডাক্তার এসেছিল। ডাক্তার নাম ছিল অভি। আমি তখন সব কলেজ সবেমাত্র ভর্তি হই, আমার বয়স 17 চলে। ওদিন হাসপাতালে নতুন জয়েন দেয়। কাকতালীয়ভাবে সেদিন আমার জন্মদিন ছিল। আমি খুব চঞ্চল হয়ে সারা গ্রামে ছুটে বেড়াতাম, সবাই আমাকে খুব ভালোবাসতো। আমি আমার বান্ধবীদের নিয়ে জন্মদিন পালন করে বাসায় ফিরছিলাম। হঠাৎ খেয়াল করলাম একটা সুন্দর সুপুরুষ আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। প্রথম তাকে খুব ভালো লেগে যায়। খুব নিচ জানতে পারলাম উনি এই হাসপাতালে নতুন জয়েন দিয়েছেন। আমি পরদিন কোনো কথা না বলে ওনার চেম্বারে গেলাম আমার বান্ধবীকে নিয়ে, ঠিক যেভাবে তোমার চেম্বারে এসেছিলাম। ওনার সাথে প্রথমে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর থেকে ফোনে কথা শুরু। কলেজে যাওয়ার সময় রাস্তায় দাঁড়িয়ে থাকতো। এভাবে আমাদের ভালো লাগাটা ভালোবাসায় পরিণত হয়। রোজ রোজ দূরে থেকে দেখা হতো, কতই ভালো চলছিল। আমি জানি না অভি আমাকে কতটা ভালোবাসতো, কিন্তু অভিকে আমি জীবনের থেকে বেশি ভালোবাসতাম। অভি সব কথা শোনার চেষ্টা করতাম। অভি এ বাসাতে থাকতো, বাসার সব যেভাবে গোছানো ছিল সেভাবেই ছিল। শুধু তুমি যে জায়গায় আছো সে জায়গায় সেদিন অভি ছিল। পার করলাম 2টো বছর। একদিন রাতে হঠাৎ অভি বলে উঠল, পরি আমার বাসায় আসো। আমি তখন বললাম, দাদিকে একা রেখে একা একা ভয় লাগবে, তুমি নিয়ে যাও আমাকে। অভি আমাকে নিয়ে আসলো। দাদিমাকে ফাঁকি দিয়ে, সবাইকে ফাঁকি দিয়ে রাতে ওর বাসায় চলে আসলাম। আবার ভোর 4টা বাজার আগে চলে যেতাম। এভাবে অভি আর আমার মধ্যে বেশ গভীর সম্পর্ক চলতে থাকে। আমরা একে অপরকে সবটা শেয়ার করতাম, ভালোই ছিল সব। ভালোভাবে কাটতে লাগলাম, উপভোগ করতে লাগলাম জীবনটা। কিন্তু হঠাৎ একদিন আমি জানতে পারি আমি মা হব। অভিকে বলার পর অভি বলল বাচ্চা নষ্ট করে দিতে। আমি রাজি হইনি, কারণ মা হয়ে বাচ্চাকে খুন করতে পারবো না। অভিকে বিয়ের জন্য প্রেশার দেওয়া শুরু করি। যতবারে বিয়ের কথা বলতাম অভি ততবারই বিয়ে করতে চাইতো না। দেখতে দেখতে 3 মাস কেটে গেল, অভির কোনো পাত্তা পেলাম না। কান্নার উপর কান্না করতাম, এত কান্না করেছি সেদিন কি বলবো। অভিকে পাশে পাইনি। বাধ্য হয়ে অভিকে বলেছি আমি মামলা করব, আমার বাচ্চার জন্য যা করার দরকার সব করব। সেদিন অভি অনেকটা রেগে গিয়ে আমার পেটে লাথি দেয়, ফলে আমার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। আমাকে হাসপাতালে নিয়ে ভর্তি করানো হয়, কিন্তু কোনোভাবে বাচ্চা হারানোর যন্ত্রণা আর অভিকে মানতে পারছিলাম না। আমার সেন্স ফিরের সাথে সাথে অভিকে ব্ল্যাকমেল করা শুরু করলাম। 20 বছর আগে ঠিক এদিনে, যেদিন আমার জন্মদিন ছিল, সেদিন অভি হাসপাতালের এক নজরের সাহায্য নিয়ে আমার কেবিনে আগুন লাগিয়ে দেয়। আমি কেবিন থেকে বের হওয়ার জন্য ছটফট করতে লাগলাম, আমাকে বের হতে দেয়নি। সেদিন আমার মৃত্যু হয়। আমার রূপ ঝলসে যায়। যে রূপ অভিকে মুগ্ধ করেছিল সে রূপটাই সেদিন ঝলসে গিয়েছিল। আমাকে বের করে কবর দেওয়া হয়। এর কিছুদিন পর আমার দাদিমা মারা যায়।
পরে তুমি যতই যদি মৃত হও তাহলে আমার জীবনে কেন আসলে? আমি কি ক্ষতি করেছি তোমার? তুমি ছাড়া এসব মজা করো না, তোমাকে ছাড়া আমি থাকবো কিভাবে? অরণ্য কাকতালীয়ভাবে সেদিন আমার জন্ম তারিখ ছিল, সেদিন তুমি হাসপাতালে জয়েন দিয়েছিলে, ঠিক অভির মতো। তাই তোমার জীবনে আসা, কিন্তু অভি আর তোমার মধ্যে রাত দিন ফারাক। তুমি আমাকে খুব কাছে পেয়েও কখনো স্পর্শ করনি, আমাকে সম্মান দিয়েছো, তাই তোমার কোনো ক্ষতি আমি করতে পারিনি। অভি আত্মহত্যা করলো কেন? আত্মহত্যা করেনি, আমি ওকে মেরে দিয়েছি। ওর মতো মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমার আর আমার বাচ্চার খুনি সে ছিল, তাই তো শাস্তি পেতেই হতো, তাই মেরে দিয়েছি। পরি, আমি কি তোমাকে কখনো আপন করে পাবো না? কখনো কি তোমার সাথে ঘর করতে পাবো না? কখনো কি তুমি আর আমি এক হতে পারবো না? আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবেসে ফেলছি। না অরণ্য, জীবিত আর মৃত মানুষের কখনো বিয়ে হতে পারে না, কখনো এক হতে পারে না। কারণ আমি যে মৃত, আর আমার আসল রূপ দেখলে তুমি সহ্য করতে পারবে না। আমার এই মায়াবী রূপের আড়ালে একটা বিশ্রী ঝলসানো কুৎসিত রূপ আছে, যেটা দেখার পর তুমি ভয় পাবা। আমি তোমার আসল রূপ দেখতে চাই। এবার পরি তার আসল রূপে ফিরে আসলো। একটা বীভৎস আর ঝলসানো রূপ কখনো দেখিনি, কিন্তু তবুও পরীকে ছাড়তে পারছি আমি পারবো না বলে মনে হচ্ছে। তুমি যেমনই হও আমি তাতেই খুশি পরি, তুমি যেও না পরি। না অরণ্য, আমার আর তোমার মিলন সম্ভব না। নিয়তি যে এক হতে দিবে না। আজকের পর থেকে আমি তোমার সামনে আসবো না। তোমার পরি আজকের পর চলে যাবে অরণ্য। এই যে শিউলি ফুলগুলো দেখছো, খুব যত্ন করে রাখো, আর তোমার বউ হয়ে যে হবে তাকে পরি বলে ডেকো, এটা আমার আবদার বলতে পারো। ঘড়ি কাটা 4টা বাজলো, পরি চলে গেল। এরপর পরি আর কখনো আসেনি আমার সামনে। পরীর প্রতি মায়া ভালোবাসা সেগুলো এখনও বুকের একপাশে বিঁধে আছে। অনেকদিন পার হলো, আমি বিয়ে করি। পরীর কথা মাথা হতে বউ মালিহাকে আমি পরি বলে ডাকি। মালিহার মাঝে আমি পরীকে খোঁজার চেষ্টা করি। মাঝে মাঝে মানুষের জীবন এমন কিছু হয় যা কল্পনা করা যায় না। কেউ অধিক কাঙ্ক্ষিত জিনিসকে অবহেলার চাদরে ছুঁড়ে ফেলে, আর কেউ হাজার সাধনা করে পায় না। মানুষকে অবহেলার চাদরে জড়ানো খুব সোজা, কিন্তু ওপাশের থাকা মানুষটার হাহাকার বোঝাটা খুব কঠিন। পৃথিবী একটা মায়ার জাল, এখানে অনেক মানুষ বেঁচে আছে থেকেও মৃত। জীবন্ত লাশগুলো এখনও নিজ নিজ গতিতে চলছে। পরীর মতো মায়াবী আত্মারা পৃথিবীতে ভরপুর, শুধু পার্থক্য একটাই, গল্পে পরী মৃত ছিল আর দুনিয়ার পরীগুলো বেঁচে থেকে জীবন্ত লাশ হয়ে থাকে। দুনিয়াতেও তো মায়াবী আত্মার ঘেরা। মায়াবী আত্মা। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.